অষ্টম শ্রেণীর শিখনফল অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতির আমরা পূর্বের যে মধ্যবিন্দু রিলেটেড ম্যাথগুলো কিন্তু আমরা সমাধান করেছি। আজকে আমরা দলগত কাজ, অর্থাৎ এই যে একটা বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে, এই বিদ্যালয়ের ম্যাপটা আমরা পর্যবেক্ষণ করব এবং নিম্নে যে প্রশ্নগুলো দেওয়া আছে, এই পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত, এগুলো আমরা বুঝে বুঝে বের করব। তো আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে এই এখানে যতগুলো প্রশ্ন আছে ইনশাল্লাহ এগুলোর সমাধান সহজেই আপনি বুঝতে পারবেন। প্রথম প্রশ্নটা দেখি যে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত, পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত। পতাকা স্ট্যান্ডটা কোথায় আছে এটা আগে খুঁজে বের করেন। এই যে পতাকা স্ট্যান্ড দেখেন, এই যে পতাকা স্ট্যান্ড, ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের সেই পতাকা স্ট্যান্ড। আমরা এখন এই মূল বিন্দুর সাপেক্ষে, মেইন গেটের সাপেক্ষে বের করব। এটা কিন্তু এখানে বলাই আছে যে মেইন গেট কোথায়। এই যে সিক্স পয়েন্ট ওয়ান টু অনুযায়ী বিদ্যালয়ের মেইন গেটের মাঝ বরাবর ভূমিতে মূল বিন্দু জিরো জিরো ধরে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, শিক্ষকের নির্দেশনা ভালো মতো লক্ষ্য করো। ওকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি মেইন গেট হচ্ছে আমাদের এইটা, এখান থেকে আমরা কতটুকু এদিকে গেছি এটা প্রথমত আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা যদি দেখি এখানে যে আমরা চলে গেছি এখান থেকে এই পর্যন্ত। তো আমি যদি এখন হিসাব করে দেখি, তার মানে দুই ঘর, দুই ঘর, চার ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর। বাম দিকে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা আট ঘর গিয়েছি, তার মানে হচ্ছে মাইনাস এইট। তাহলে আমি যদি এটাকে এ নামকরণ করি, এ নামকরণ করার প্রয়োজন নাই, আমরা মাইনাস এইট গেছি। উপরের দিকে কতটুকু উঠছে একটু খেয়াল করব, উপরের দিকে উঠছে কতটুকু এই পাশ দিয়ে হিসাব করি। এটা কিন্তু পতাকা স্ট্যান্ডের সেই পাদবিন্দুটা। ওকে, তার মানে এখান থেকে দেখা যাচ্ছে যে একটা ঘর, দুইটা ঘর, তিন ঘর, চার ঘর, তার মানে এইদিকে হচ্ছে চার ঘর। উপরের দিকে ওয়াই অক্ষের পজিটিভ দিকে আমরা চার ঘর চলে গেছি, আর জিরো জিরো থেকে অর্থাৎ মেইন গেট থেকে বাম দিকে আমরা আট ঘর গেছি, তার মানে মাইনাস এইট, তার মাইনাস এইট উপরে ফোর, তার মানে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এইট কমা ফোর, অর্থাৎ ভুজ হচ্ছে মাইনাস এইট, কুটি হচ্ছে প্লাস ফোর। এই হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্নের অ্যান্সার শেষ। এখন দুই নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, খেলার মাঠের চার করার স্থানাঙ্কগুলো লেখো। খুবই সুন্দরভাবে খেলার মাঠের চার করার স্থানাঙ্কগুলো আমরা হিসেব করব, হিসাব করে কিন্তু এগুলো লিখে ফেলবো। তাহলে প্রথমত আমরা দেখি যে এদিকে আমরা কিন্তু দেখলাম একটু আগে যে মাইনাস এইট, এদিকে দেখলাম কি মাইনাস এইট টু এইট আসছে। এটাই কিন্তু খেলার মাঠের আসলে এরিয়াটা, এই এরিয়াটাই কিন্তু খেলার মাঠের এরিয়া। ওই যে মাইনাস এইট যে, এটাই হচ্ছে খেলার মাঠের এরিয়া। তার মানে আমরা যদি এই বিন্দুটাকে একটা বিন্দু দিয়ে দিই, মানে এ নামকরণ করি, তাহলে এ হচ্ছে মাইনাস এইট, মানে ভুজটা মাইনাস এইট। এখন কুটি হচ্ছে উপরের দিকে উঠবে, তাহলে কুটি কতটুকু উপরে উঠছে একটু খেয়াল করি, এখান থেকে শুরু করতে হবে। তাহলে এই যে হচ্ছে তিন ঘর, তিন ঘর আর হচ্ছে তিন ঘর, ছয় ঘর, এই হচ্ছে এক ঘর, সাত ঘর। তার মানে টোটালি আসলে মূলত এখানে যে বিষয়টা পেলাম যে নিচ থেকে উপরে, অর্থাৎ এই যে এখান থেকে উপরে এই পর্যন্ত হচ্ছে আমরা সাত ঘর পেলাম। হ্যাঁ, আপনি একটু নিজেও হিসেব করে দেখেন যে আসলে সাত ঘর আছে কিনা। তার মানে উপরের দিকে পজিটিভ দিকে উঠছি, তার মানে পজিটিভ দিকে উঠছি মানে কি পজিটিভ সেভেন, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে পজিটিভ সেভেন। তার মানে এই বিন্দুটা, এই বিন্দুটাকে এ নামকরণ করেছি, খেলার মাঠের, খেলার মাঠের এই বিন্দুটাকে আমরা এ নামকরণ করেছি, তাহলে এ পেয়ে গেছি মাইনাস এইট সেভেন। এখন আমরা একটু এই ডান পাশটা দেখব, এই কর্নারটা একটু বের করার চেষ্টা করব। এই কর্নারটাকে আমি বি দিয়ে দিচ্ছি, তাহলে কতটুকু আসছে একটু খেয়াল করি যে দুই ঘর, দুই ঘর, চার ঘর, পাঁচ ছয় সাত ঘর আসছে ডান দিকে। তার মানে বির ভুজ হচ্ছে সেভেন, আর উপরে কতটুকু উঠছি? ও আচ্ছা, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় হচ্ছে এক ঘরে উঠছি উপরে, হ্যাঁ এই জায়গায় এক ঘরে উঠছি, আমরা বের করে ফেলছি উপরেরটা, এই উপরেরটা। তাহলে এ বি, এটাকে দেন সি, এটাকে দেন ডি, তাহলে এটা হচ্ছে ডি, হ্যাঁ এটা ডি বের করে ফেলছি। আচ্ছা এ কত হবে ওয়ান, মানে এই যে কর্নার, এই কর্নারটা আমরা বের করছি না, তাহলে এই কর্নার কি উপরে জাস্ট ওয়ান উঠছে না, এক ঘরে উঠছে না উপরে, তাহলে জাস্ট ওয়ান আর কি, তাহলে শুধু ওয়ান, শুধু ওয়ান, হ্যাঁ উপরের দিকে এক ঘর উঠছে। আচ্ছা তাহলে বি কত, এদিকে সেভেন আর উপরে উঠছে এক ঘর, তার মানে সেভেন ওয়ান। এরপরে সি, সি আমরা একটু আগে হিসেব করে দেখলাম যে এদিকে সাত ঘর আসছে, আচ্ছা এই ঘরে এদিকে সাত ঘর আসছে ঠিক আছে, ডান দিকে সাত ঘর আসছে ঠিক আছে, উপরের দিকে কিন্তু সাত ঘর উঠছে অলরেডি, মানে এই যে এখানে যে কর্নারটা হিসাব করে ফেলছিলাম একটু আগে মনে আছে, তার মানে সেভেন সেভেন, সি হচ্ছে সেভেন, মানে এক্স অক্ষে সাত ঘর আসছে, উপরে ওয়াই অক্ষেও সাত ঘর গেছি, তার মানে সেভেন সেভেন। এখন ডি আমরা একটু আগে বের করলাম, এদিকে বাম দিকে গেছি হচ্ছে মাইনাস এইট, আর সর্বোচ্চ এখানে এই কর্নারে চলে গেছি সেভেন, তার মানে মাইনাস এইট সেভেন। এই হচ্ছে আমাদের বিন্দুগুলা, minus eight minus eight one, প্রথমে হচ্ছে মাইনাস এইট ওয়ান, এটা হচ্ছে এ, এরপরে বি আমরা পেলাম সেভেন ওয়ান, সি পেলাম হচ্ছে, নামকরণগুলো ঠিক করে করতে হবে, সি পেয়েছি সেভেন সেভেন আর ডি পেয়েছি মাইনাস এইট সেভেন। এই তিন নম্বর প্রশ্ন, খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করো। দৈর্ঘ্য কোথায়? আগে দৈর্ঘ্য বের করেন। দৈর্ঘ্য হচ্ছে এই নিচের এই যে এই এরিয়াটা হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এটাকে এ পয়েন্ট ধরছি আর বি পয়েন্ট ধরছি এটাকে, তার মানে এ বি হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এ বি বের করার সহজ পদ্ধতি, যেহেতু কোটিদ্বয় একই, মানে এটা হচ্ছে এ আর আপনার হচ্ছে এটা হচ্ছে বি, তাহলে দেখেন তো এখানে কোটিদ্বয় কি একই না? তাহলে কোটিদ্বয় যদি এক হয়, শুধু ভুজদ্বয়ের অন্তর করে তার রুট ওভার ভুজদ্বয়ের অন্তর করে মানে মাইনাস এইট থেকে মাইনাস সেভেন বিয়োগ করে তার বর্গ করে দিলেই কিন্তু আমরা অলরেডি এই ডিস্টেন্সটা পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা যদি দেখি সমান দিব রুট ওভার মাইনাস ফিফটিন তার উপরে স্কোয়ার, তার মানে এইটা মানে আমরা লিখতে পারবো ফিফটিন স্কোয়ার রুট ওভার, কারণ মাইনাস স্কোয়ার দিলে প্লাসই হয়ে যাবে, আর স্কোয়ার রুট কেটে দেন তাহলে শুধু এখানে ফিফটিন বের হলো, পনেরো ঘর বের হলো। টোটাল এখানে কত ঘর? পনেরো ঘর। একই বিষয় সূত্র, মানে ওয়ান মাইনাস ওয়ান করলে কিন্তু এখানে জিরো হবে, এই জন্য ওয়ান মাইনাস ওয়ান আমি দেই নাই। ক্লিয়ার বিষয়টা? তার মানে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্র আছে দুইটা বিন্দু, সেই সূত্র সূত্র কিন্তু আমি এখানে প্রয়োগ করেছি। তার মানে পনেরো ঘর পাইছি এখানে। নর্মালি বোঝা যাচ্ছে যে এইদিকে সাত ঘর আর এইদিকে আপনার আট ঘর, তার আট আট সাথে পনেরো ঘর, কিন্তু চাইছে দৈর্ঘ্য নির্ণয় করো, তার মানে এক ঘরে হচ্ছে দেওয়া আছে, এক ঘরে হচ্ছে দুই মিটার, প্রতি ক্ষুদ্র বর্গের বাহু দৈর্ঘ্য দুই মিটার, তার মানে এক ঘরে দুই মিটার, তাহলে পনেরো ঘরে কত মিটার হবে? তাহলে অতএব পনেরো ইন্টু দুই সমান হচ্ছে তিরিশ মিটার। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। খেলার মাঠের দৈর্ঘ্য আমাদের বের করা শেষ। বিষয়টা ক্লিয়ার? মানে এক ঘরে যদি দুই মিটার হয় তাহলে পনেরো ঘরে কত হবে? অবশ্যই কি হবে? তিরিশ মিটার হবে। এখন আসেন ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু, তাহলে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু কোথায়? একটু যদি আমরা খেয়াল করি এখানে যে এটিকে আমি একটু মুছে দেই। ল্যাবরেটরি ভবন কোনটা? এটা না, এই যে ল্যাবরেটরি ভবন, আমরা আগে এখানে মধ্যবিন্দুটা বের করে ফেলি। এদিকে কত ঘর দেখেন, এক দুই তিন চার, তার মানে এর মাঝামাঝি হচ্ছে এইটা, এটা হচ্ছে মাঝামাঝি। আর এদিকে এদিকে হচ্ছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, তার মানে এর মাঝামাঝি হচ্ছে তিন নাম্বার ঘরে। তিন নাম্বার ঘর কোনটা? এইটা। আর আমি একটু বড় করে এই দাগটা দিয়ে দিই, তিন নাম্বার ঘর। তিন নাম্বার ঘর নিচের কোথায় আসছে একটু দেখি, এই যে তিন নাম্বার ঘর চলে আসছে, আর এটা চলে গেছে এই দিকে।
হ্যাঁ, তার মানে বোঝা গেল যে এইটাই হচ্ছে মধ্যবিন্দু। তাহলে এই মধ্যবিন্দুটা আমরা যদি কাউন্ট করতে চাই তাহলে আমরা এদিকে আসব ফার্স্ট, তারপরে উপরে উঠবো, এটাই হচ্ছে মধ্যবিন্দু। মানে বিষয়টা ক্লিয়ার কিনা আপনার আপনি একটু কমেন্ট বক্সে জানাবেন। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু বের করা বুঝেছেন কি? মানে এখান থেকে এদিকে তিন ঘর বাদ দেন, এখান থেকে এদিকে তিন ঘর বাদ দেন, তাহলেই তো মধ্যবিন্দু বের হচ্ছে, মানে মাঝামাঝি যেটা পড়বে সেটা বের হচ্ছে। অনুরূপভাবে এখানেও, এখানে দুই ঘর দুই ঘর বাদ দিয়ে দিচ্ছি, মাঝে যেটা এটাই হচ্ছে আপনার মধ্য রেখা যেটা হবে, তার মানে এই হচ্ছে মধ্য পয়েন্ট। তার মানে এখন যদি আমরা এদিকে আসি, এদিকে এখানে আসছিলাম কত, সাত ঘর, তাহলে আট ঘর, নয় ঘর, দশ ঘর, তার মানে এই এক্স অক্ষের দিকে দশ ঘর আসলে আপনি এই লাইনটা পেয়ে যাবেন, ওয়াই অক্ষের যে রেখাটা, এটা ওয়াই অক্ষের রেখাটা আপনি পেয়ে যাচ্ছেন। আর উপরে কতটুকু উঠতে হবে আপনাকে দেখেন, উপরে উঠতে হবে কতটুকু, তার মানে এখান থেকে উঠতে হবে, তাই না? তার মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত, আট, নয়, দশ ঘর, উপরেও দশ ঘর উঠতে হচ্ছে, তার মানে এই পয়েন্টটা আমরা পাচ্ছি। তার মানে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ten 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 ten, X অক্ষ টেন, এক্স অক্ষের দিকে ভুজও টেন, উপরের দিকেও হচ্ছে দশ ঘর উঠতে আমরা এই বিন্দুটা পাচ্ছি, তার মানে টেন টেন। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টেন কমা টেন। আমরা বাংলাতে কথাটা লিখে দেব যে ল্যাবরেটরি ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, স্থানাঙ্ক একটু লিখে নেবেন নিজে সুন্দর করে নিজের খাতায় লিখে নেবেন। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টেন টেন। এখন কি বলছে, মেন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। মেন গেট তো জিরো জিরো, মেন গেট কি জিরো জিরো না মেন গেট? তারা জিরো জিরো থেকে, অর্থাৎ জিরো জিরো থেকে এই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা জানি মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা জানি যে একটা যদি টেন টেন আর একটা যদি জিরো জিরো হয়, সেই ক্ষেত্রে আমরা কি জানি ten minus zero all square plus ten minus zero all square, মানে মূল সূত্র যেটা সেটাই প্রয়োগ করছি। তাহলে এখন কি এখানে ten square plus ten square, তাহলে হান্ড্রেড প্লাস হান্ড্রেড, তাহলে টু হান্ড্রেড, টু হান্ড্রেড। এখন ক্যালকুলেশন করলে হচ্ছে, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি হান্ড্রেড ইন্টু টু লেখা যাবে, এই হান্ড্রেডের রুট করলে হবে টেন আর টু রুট করলে হবে রুট ওভার টু। এটা হচ্ছে আমাদের মানে কত ঘর আছে সেটা বের হলো। এখন এর সাথে আমরা দুই গুণ করে দিলে আমাদের তার মানে twenty root over two, twenty root over two. Okay, clear বিষয়টা? তাহলে টোয়েন্টি রুট ওভার টু মানে হচ্ছে ক্যালকুলেটর দিলে আসবে twenty eight point two eight four, প্রায় প্রায় দিয়ে দিবেন যেহেতু পয়েন্ট আসছে, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, বিষয়টা ক্লিয়ার? সহজ না খুবই এটা? করবো। এখানে বলছে যে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্য দূরত্ব নির্ণয় করো। একইভাবে আমরা অলরেডি ল্যাবরেটরি ভবনের কিন্তু মধ্যবর্তী দূরত্ব, মধ্যবিন্দু কিন্তু আমরা বের করে রেখেছি। এখন আমরা প্রশাসনিক ভবনেরটা খেয়াল করব। তাহলে প্রশাসনিক ভবনেরটা কি বলছে? প্রশাসনিক ভবনের যদি আমরা হিসেব করি তাহলে কি হবে একটু দেখি। এদিকে আসছি কত ঘর, এদিকে যাব হচ্ছে আহ সাত, সাত ঘর, আট, নয়, দশ। এটা হচ্ছে প্রশাসনিক ভবনের মিডল পয়েন্ট, তার মানে টেন পয়েন্ট ফাইভ। আপনি হিসেব করে দেখেন এখান থেকে এইটুকু হচ্ছে টেন পয়েন্ট ফাইভ। আর উপরের দিকে কতটুকু যাব আমরা যদি একটু দেখি এদিকে, আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সাতকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে এদিকে আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ। এইটা মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এই যে পাঁচ, থ্রি পয়েন্ট ফাইভ, উপরে চলে গেলে ফোর, ফাইভ, সিক্স, সেভেন। তাহলে আমরা এক্স অক্ষে আসতেছি টেন পয়েন্ট ফাইভ, উপরের দিকে উঠতেছি থ্রি পয়েন্ট ফাইভ। তার মানে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দু হচ্ছে টেন পয়েন্ট ফাইভ ও থ্রি পয়েন্ট ফাইভ। তার মানে প্রশাসনিক ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু আমরা পেয়েছি টেন টেন, আর প্রশাসনিক ভবনের পেলাম টেন পয়েন্ট ফাইভ আর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এখন এই দুটার ডিস্টেন্স আমরা বের করব। তাহলে এই দুটোর ডিস্টেন্স যদি বের করেন, সূত্র একটাই, রুট ওভার, এগুলোকে যদি আমরা একটু আরো সুন্দরভাবে গুছিয়ে লিখি, যেমন এইটার নাম যদি আমরা দিয়ে দিই ধরেন এম, আর এই প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর নাম দিয়ে দিই এন, তাহলে আমরা এম এন, তাহলে অতএব লিখবো অতএব এম এন, এটাই তো চাইছে তাই না, এম এন চাইছে, তার মানে ten minus ten point five all square plus ten minus three point five all square, ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে ten minus ten point five, সেই ক্ষেত্রে মাইনাস পয়েন্ট ফাইভ হচ্ছে, তারপরে অল স্কোয়ার প্লাস, আর টেন থেকে এটাকে বাদ দিলে six point six point five, তারপরে অল স্কোয়ার। ক্যালকুলেটর দিয়ে দিবেন। তারপর এই এখানে আমরা যদি বর্গ করি টেন পয়েন্ট, তাহলে বর্গ করলে আমরা পাবো হচ্ছে পয়েন্ট ফাইভ স্কোয়ার মানে পয়েন্ট টোয়েন্টি ফাইভ, আর মাইনাস স্কোয়ার মানে হচ্ছে প্লাস, আর ছয় ছয় ছত্রিশ, যেটা হোক তার সিক্স পয়েন্ট ফাইভকে আমরা যদি বর্গ করি, সিক্স পয়েন্ট ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে পরে দুই, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশে ষাট, ষাট, একষট্টি বাষট্টির দুই, হাতে পরে ছয়, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছয়, তার মানে ফোরটি টু, তার মানে ফোর টু টু ফাইভ। যাই হোক, এটাকে আপনি একটু ক্যালকুলেশন করে ফেলবেন। ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে নর্মালি এখানে ক্যালকুলেশন করলে root over root over one seven zero divided two আসে, ইন্টু টু করে দিব, মানে ওই যে দুই ঘর। ফাইনালি যে একটা রেজাল্ট পাবো সেই রেজাল্টটা হচ্ছে thirteen point zero four. Final রেজাল্টটা কিন্তু এটা পাবো আর কি। আপনি একটু নিজ দায়িত্বে এই জায়গাটুকু একটু নিজ দায়িত্বে একটু ক্যালকুলেশন করে ফেলবেন। হ্যাঁ, আমরা এরপরের প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব, হ্যাঁ দূরত্ব আমরা বের করে ফেলেছি থার্টিন পয়েন্ট জিরো ফোর, রেজাল্টটা বের হবে। কিন্তু আসল প্রসেসিংটা তো আমি বুঝে ফেলেছি, আপনি অবশ্যই বুঝেছেন, আমি আশা করি আপনি বুঝবেন। কি না টেনে দেখতে হবে অবশ্যই। আর যদি আপনার শুধু উত্তরের প্রয়োজন হয়, যে শুধু উত্তর আপনার প্রয়োজন, আপনি সবকিছু বোঝেন এগুলো, সেই ক্ষেত্রে বাজারের বিভিন্ন গাইড আছে, সেই গাইড থেকে আপনি কিন্তু শুধু উত্তরগুলো কালেক্ট করতে পারেন। আর যদি বোঝার কিছু থাকে তাহলে আপনি ভিডিওটি কন্টিনিউ করুন। প্রিয় শিক্ষার্থী, এর পরের প্রশ্ন হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করো। খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে চলে যেতে হবে খেলার মাঠে। আমরা খেলার মাঠে চলে যাচ্ছি। এই হচ্ছে খেলার মাঠ। তাহলে খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, রাইট? খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এই কর্ণকে দুইভাবে বের করতে পারি। নর্মালি আমরা এই যে কর্ণ, কর্ণের কিন্তু এই বিন্দুটা কিন্তু আমরা পেয়েছি অলরেডি, এই বিন্দুটা আমরা পেয়েছি, এবং এই বিন্দুটা আমরা পেয়েছি, কর্ণের এই প্রান্তটা, এই বিন্দুটা আমরা পেয়েছি, এই কর্ণটা আমরা পেয়েছি, এই কর্ণটা আমরা পেয়েছি। আমরা চাইলে এই কর্ণগুলো মধ্যবর্তী দূরত্ব বের করলেই কিন্তু নর্মালি আমাদের খেলার মাঠের যে খেলার মাঠের যে কর্ণ তার দৈর্ঘ্য বের হবে। যেমন এটা, এই পয়েন্টটাকে আমরা কত পেয়েছিলাম একটু যদি আমরা হিসেব করি, এই পয়েন্টটা আমরা এসেছিলাম এদিকে মাইনাস এইট, রাইট? তাহলে মাইনাস এইট আর উপরে উঠেছিলাম সেভেন, আর এই পয়েন্টটা আমরা পেয়েছিলাম এইদিকে আমরা আসছিলাম এখান থেকে সেভেন এবং উপরে উঠছিলাম ওয়ান, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি এই ক্ষেত্রে এই দুইটি কর্ণ ধরে নিলাম, আমি এই দুটো হচ্ছে পি কিউ, এই হচ্ছে পি এবং কিউ, কথার কথা। আগে কি ধরেছি, আগের প্রশ্নে কি ধরেছি এটা আমাদের প্রয়োজন নাই। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে পি ধরলাম, এই পি কিউ মানেই তো হচ্ছে খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য, রাইট? মানে পি থেকে কিউ এর যে ডিস্টেন্সটা হবে, তাহলে আমরা এই ডিস্টেন্সটাকে দুইভাবে বের করতে পারি। যেমন নর্মালি এখন মধ্যবিন্দু সূত্র দিয়ে কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করতে পারি, মানে মধ্যবিন্দুর, সরি মধ্যবিন্দু না, এটা হচ্ছে ওই যে মধ্যবর্তী দূরত্ব, দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, যে এক্স ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ যে সূত্রটা আছে, এটা দিয়ে আমরা কিন্তু এটা বের করতে পারি সহজে। আচ্ছা, এটা একভাবে বের করা যাবে। আর আমরা যে, যেমন ধরেন এইটা, এইটা এইটা কিন্তু খেলার মাঠের কর্ণ। সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে আমাদের ভূমি, এটা হয়ে যাবে কি ভূমি, আর এটা হয়ে যাবে লম্ব, আর এই খেলার মাঠের কর্ণ যেটা, এটা কিন্তু অতিভুজ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করতে পারি কিভাবে? যেমন প্রথমত আমাদের এই যে ভূমিটা বের করতে হবে, এই ভূমিটা, এরপরে আমাদের এই লম্বটা বের করতে হবে, বের করে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার? মানে এইদিকে কিন্তু প্রস্থ কিন্তু প্রস্থ কিন্তু নর্মালি আমরা এখান থেকে উপরে উঠেছি সাত ঘর, কিন্তু আসলে খেলার মাঠ যদি আমরা হিসেব করি তাহলে কিন্তু এখানে ছয় ঘর আছে, মানে এখান থেকে এইটুকু প্রস্থ কিন্তু ছয় ঘর আছে, আর এখান থেকে এইটুকু, হ্যাঁ এখান থেকে এইটুকু, এইদিকে আমরা সাত ঘর, আর এইদিকে হচ্ছে মাইনাস এইট আমরা আসছিলাম, তাহলে সাত আর আট হচ্ছে পনেরো, সাত আর আট হচ্ছে আমাদের আহ পনেরো ঘর, তাহলে উপরে হচ্ছে ছয় ঘর প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ঘর, সরি তিরিশ ঘর না পনেরো ঘর, আমরা হিসাব করলাম কত ঘর, পনেরো ঘর, আট আর সাথে হচ্ছে পনেরো। তাহলে বলেন, তাহলে এদিকে হচ্ছে আমাদের পনেরো দৈর্ঘ্য, পনেরো ঘর, তার মানে পনেরো ঘর মানে কত, তিরিশ মিটার, আর এদিকে ছয় ঘর, প্রস্থ দিকে ছয় ঘর, তার মানে ছয় গুণন দুই মানে কত, ছয় দুগুণে বারো, বারো মিটার। বিষয়টা ক্লিয়ার? যে তাহলে আমরা প্রস্থ পেলাম হচ্ছে আহ বারো মিটার এবং দৈর্ঘ্য পেলাম হচ্ছে তিরিশ মিটার। এখন আমরা নর্মালি পিথাগোরাসের উপপাদ্য যদি ইউজ করে দিই তাহলে খেলার মাঠের যে কর্ণ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি আমরা ইউজ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো কি যে কর্ণ স্কোয়ার। আচ্ছা, কর্ণকে আমরা আমরা নামকরণ করি, এটাকে পি দিয়েছি, এটাকে কিউ দিয়েছি, এটাকে আর দিই। তাহলে এখানে তাহলে এখানে আমরা যদি দিতে পারি যে এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে পাই, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে পাই, আমরা দিতে পারি পি আর, এটা যেহেতু আমরা আর দিয়েছি তার মানে পি আর হচ্ছে আমাদের এখানে পি আর, পি আর হচ্ছে পেয়েছি হচ্ছে পনেরো ঘর, তাহলে পনেরো ইন্টু দুই মানে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ মিটার। আর হচ্ছে প্রস্থ কি ছিল আর কিউ বা Q R, Q R, Q R হচ্ছে প্রস্থ, তাহলে কিউ আর হচ্ছে আমাদের ছয় ঘর, ছয় গুণন দুই মানে হচ্ছে আহ বারো মিটার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে আমরা পাবো কি এখন, পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে পাবো পি কিউ, আর পি কিউ পাবো মানেই হচ্ছে কর্ণ পেয়ে যাব। তাহলে পি কিউ, তাহলে পি কিউ সমান রুট ওভার একবারে করে ফেলে দিলাম ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে আপনার লম্ব স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে নয়শো প্লাস হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে নয়শো প্লাস একশো চুয়াল্লিশ। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে six root over twenty nine. মানে এটাকে নর্মালি আপনি ক্যালকুলেটর দিয়ে একশো চুয়াল্লিশ প্লাস নয়শো মানে তিন তিনে নয়, এটাকে বর্গ করলে তো নয়শোই হচ্ছে, আর এই বারোকে বর্গ করলে একশো চুয়াল্লিশ হচ্ছে। এটাকে যোগ করার পরে আপনি চাইলে এভাবে লিখতে পারেন ডিরেক্টলি যে রুট ওভার নয়শো আর একশো চুয়াল্লিশ, তার মানে এক হাজার চুয়াল্লিশ, নয়শো আর একশো, এক হাজার আর চুয়াল্লিশ। তাহলে এটাকে রুট করলে কত হবে? এটাই হচ্ছে আসলে আমাদের মূল উত্তর। তার মানে thirty two point thirty one metre প্রায় লিখে দিবেন সাইডে প্রায়। এটা হচ্ছে আপনার খেলার মাঠের যে কর্ণ ছিল, এই খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য কিন্তু বের হলো। হ্যাঁ, তাহলে খেলার মাঠের কর্ণ, অথবা আপনি কিভাবে বের করতে পারেন, আপনি আপনার এটা হোমওয়ার্ক থাকলো যে আপনি এই বিন্দুটা আর এই বিন্দুটার ভিতরে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে বের করতে পারেন। অর্থাৎ মাইনাস এইট আর হচ্ছে মাইনাস এইট, এই যে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ minus seven all square plus কোটিদ্বয়ের অন্তর মানে সেভেন মাইনাস ওয়ান, তাহলে সেভেন মাইনাস ওয়ান তার উপরে অল স্কোয়ার, উপরে একটা রুট ওভার। এটাই কিন্তু আমার কাছে সহজ মনে হচ্ছে। তাহলে মাইনাস ফিফটিন স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স স্কোয়ার, মানে সেভেন থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে সিক্স। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি ফিফটিন স্কোয়ার মানে টু টু ফাইভ, আর মাইনাস স্কোয়ার মানে প্লাস, আর হচ্ছে সিক্স স্কোয়ার মানে হচ্ছে আপনার থার্টি সিক্স। তাহলে এটাকে আমরা যোগ করে রুট করলে ওই thirty two point thirty one something বের হবে। এটাই হচ্ছে আমাদের, আমরা এভাবে করতে পারি, আমাদের ইচ্ছে, আমরা যে কোনো একভাবে এখানে করব, তাহলে এটার অ্যান্সারটা সুন্দরভাবে বের হবে। নেক্সট কোশ্চেন কি বলছে, আমরা যদি একটু নেক্সট কোশ্চেনটা দেখি, কোশ্চেন নাম্বার সাত, কোশ্চেন নাম্বার সাত আমরা দেখি। কোশ্চেন নাম্বার সাতে বলছে যে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? মধ্যবিন্দুর স্থানাঙ্ক খুবই সহজেই বের হবে, খেলার মাঠে চলে যেতে হবে, খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। একটা বিষয় এখানে খেয়াল করেন যে খেলার মাঠের মধ্যবিন্দু কিভাবে হবে। এই যে কর্ণ, এই যে কর্ণ, দুইটা কর্ণ, এই কর্ণের মধ্যবিন্দুই কিন্তু এই যে যে জায়গায় তারা ছেদ করলো, এই পয়েন্টটার নামই কিন্তু খেলার মাঠের মধ্যবিন্দু। বিষয়টা ক্লিয়ার? তাহলে আপনি যে কোনো একটা কর্ণ নিয়ে কাজ করবেন, হয় এই পাশের কর্ণ অথবা এই পাশের কর্ণ, যে কোনো একটা কর্ণ নিয়ে কাজ করলেই হবে, অর্থাৎ মধ্যবিন্দু বের করব। তাহলে বলেন এই পয়েন্টটা কত ছিল? এই কর্ণের পয়েন্টটা মাইনাস এইট সেভেন ছিল, রাইট? তাহলে মাইনাস এইট সেভেন মাইনাস, আচ্ছা আমরা পি কিউ দিয়েছিলাম মেবি, তাহলে পি বিন্দু ধরে নেন হচ্ছে সেভেন ওয়ান ছিল, আর হচ্ছে পি কিউ আর, বা ওই বিন্দুটা উপরের এই বিন্দুটাকে কিউ ধরে নেন, আপনি যে কোনো নামকরণ করবেন, অর্থাৎ পি কিউ আর এস এইভাবে আপনি নামকরণ করবেন, কোনো প্রবলেম নাই। তার মানে এটা হচ্ছে আপনার কি ধরেছি আমরা আপাতত একটু আগে ধরলাম হচ্ছে এটাকে পি ধরলাম, এটাকে কিউ ধরলাম, এটাকে আর ধরছিলাম, তাহলে পি এবং কিউ, তাহলে কিউ বিন্দু হচ্ছে কত? কিউ বিন্দু হচ্ছে মাইনাস এইট সেভেন। তাহলে এখন আমরা normally seven minus eight divided two মধ্যবিন্দু বের করতেছি, ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড টু, কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড টু, কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড টু। তাহলে সেভেন থেকে এইট বিয়োগ করেন মাইনাস ওয়ান বাই টু, আর হচ্ছে এখানে এইট বাই টু, তার মানে এটাকে আমরা ক্যালকুলেটরে দিলে সেই ক্ষেত্রে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ বের হবে, আর এটাকে দিলে হচ্ছে ফোর বের হবে। এটাই হচ্ছে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। ক্লিয়ার? আমি কি এটা ক্লিয়ার করতে পারছি? আপনি একটু কমেন্টে জানাবেন, হ্যাঁ কমেন্ট করলে
মানে এই যে ভিডিওগুলো ক্রিয়েট করার একটা উৎসাহ পাওয়া যায় এবং ভালো লাগে। এরপরে আমাদের নেক্সট কোশ্চেন যেটা হচ্ছে যে বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা নির্ণয় করো।